আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা রিভিশন দেওয়ার সময়ের খুব কমন একটা প্রবলেম নিয়ে কথাবার্তা বলবো। সেটা হচ্ছে যে আমরা যতটা পড়তে থাকি মনে হয় পেছন দিক থেকে ততটাই আসলে ভুলতে থাকি, হোক সেটা পুরাতন টপিক হোক সেটা নতুন টপিক। তো আমরা আসলে এটার বিপরীতে কোন কাজটা করতে পারি যেটার মাধ্যমে চাইলেও এই ভুলে যাওয়াটা একেবারে শেষ না হয়ে গেলেও কিছুটা কমে যেতে পারে, প্লাস আমার নতুন জিনিস পড়ার ভিতরে আগ্রহ, প্লাস হচ্ছে যে আমি যে সাইকেলটার ভিতরে ছিলাম বা যে রুটিনটার ভিতরে ছিলাম সে রুটিন অনুযায়ী খুব ভালো মতন চলতে পারবো। চলো শুরু করি। তো আমি আজকে এখানে তোমাদের সাথে একেবারে নতুন কোনো থিওরি, নতুন কোনো বিষয় একেবারে ইনভেন্ট করে দেখিয়ে দিব এমন না, বাট লিটারেলি মাঝে মাঝে মধ্যে না ওই যে ফুয়েলের ভিতরে অকটেন বুস্টারের মতন জিনিসপত্র লাগে, মানে তুমি অলরেডি ফুয়েলাইজড হয়ে চলতেছো, ওটাকে বুস্ট করার জন্য আরেকটা জিনিস এক্সট্রাভাবে লাগে। সো ওইরকম টাইপেরই কোনো একটা ভিডিও এটা হতে চলেছে বা কন্টেন্ট হতে চলেছে, যেখানে তুমি জানতে পারবা যে তোমার করা কোন কোন জিনিসগুলোকে আরেকটু বেশি এমফাসাইজ করলে, সেটাকে আরেকটু বেশি গোছালে, আরেকটু বেশি সুন্দর করলে তুমি চাইলে সেখান থেকে আরও বেটার আউটপুট নিয়ে আসতে পারবা, আরও কম এফোর্ট দিয়ে ভালো একটা আউটকাম নিয়ে আসতে পারবা। চলো শুরু করি। প্রথমত, যখন আমরা কোনো জিনিস আসলে ভুলে যাচ্ছি তখন একটা জেনারেল টেন্ডেন্সি হচ্ছে তুমি যদি সেই জিনিসটাই, যে জিনিসটা ভুলে যাচ্ছ বা যেই জিনিসগুলো আসলে ভুলে যাচ্ছ সেই জিনিসগুলোকে পড়ার পাশাপাশি লিখার প্র্যাকটিসটা ভালো মতন করো, তুমি অবশ্যই সেখানে ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারবা। তোমার সেই জিনিসটা বেশি দিন লাস্টিং করবে, বেশি দিন মনে থাকবে, বিলিভ মি। এটা হচ্ছে একটা মায়ের মতন টেন্ডেন্সি অ্যাকচুয়ালি, কারণ এটা আমার মা আমাকে ছোটোবেলা শিখাইছিল, এখন পর্যন্ত সেটাই কাজ করি। যখনও ধরো ভার্সিটির একেবারে মানে ইয়া বড় সিলেবাস, 72টা পেজের ভিতরে আমি আছি এক নাম্বার স্লাইডে, আমার হচ্ছে আগামীকাল পরীক্ষা, এরকম একটা সিচুয়েশন আসে, তখন স্পেসিফিক টপিক যেগুলো আমাকে পড়তেই হবে, যেগুলো থেকে কোশ্চেন আসবে এরকম একটা নির্ধারিত আছে, আমি ওইটা 2-3 বার পড়ার থেকে একবার লেখাটাকে বেশি প্রিফার করি, অ্যাটলিস্ট কিছুটা মনে থাকে। 2-3 বার পড়লে দেখা যাবে কিছু না, খালি ওই যে কোনো একটা শব্দের প্রথম দুই একটা লেটার খালি মনে আছে। তাই লিখে প্র্যাকটিস করার চিন্তা ভাবনাটা করবা। I hope so তোমাকে বাসায়ও আন্টি যখন তুমি আসলে একটু বেশি ছোটো ছিলা, মানে ক্লাস 9-10 বা তার থেকেও বেশি ছোটো, তখন কিন্তু হয়তো বা বেশি বেশি এই বিষয়টা ইমপ্লিমেন্ট করতে বলতেন, করতেন কিনা সেটা অবশ্যই হচ্ছে কমেন্টে জানাও, আমিও দেখবো আসলে যে একা আমার মাই বলতেন নাকি তোমাদের মায়েরাও বলতো আসলে। আচ্ছা, তো এই একটা কাজ যে আমরা লেখার টেন্ডেন্সিটাকে বেশি বাড়াবো, এটা তোমার এখনও ঘটতে পারে। এখন ধরো আমি যতই হাসি খুশির মাধ্যমে বলি না কেন, তুমি যে জিনিসটা পড়ে যাচ্ছ, পড়ে যাচ্ছ, তুমি যে একটা ধরো আমাদের যেমন ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম চলতেছে HSC পরীক্ষা যারা দিচ্ছ তাদের ক্ষেত্রেই সিম্পল একটা কথা, তুমি যে একটা পড়তেছো ওই পড়ার ফাঁকে ফাঁকে আমি তোমাকে বলতেছি না, তুমি অ্যাটলিস্ট নোট করো, শর্ট নোট করো প্রয়োজনে, তুমি ওই কন্টেন্ট দেখে দেখে প্রয়োজনে করো, কমপ্লিট করো, বলতেছি না। এই যে বলার মাধ্যমেও তুমি যে ওই যে পার্টটুকু লিখতেছো, যে শুধুমাত্র ক্লাস দেখতেছো তার থেকে অবশ্যই তুমি যে লিখে কাজ করতেছো সে আউটপুট বেশি নিয়ে আসতে পারবেই, এটা অ্যাজ ইউজুয়াল সিম্পল একটা কথা। ওকে, এরপরে আসো, পুরাতন পড়া যদি আসলে ভুলে যাও তাহলে সেটার মানে হচ্ছে সেখানে রিভিশনটা হচ্ছে কম হচ্ছে তোমার। সো রিভিশন জিনিসটাকে আসলে প্রত্যেক দিন একটা মানে ওয়েস্ট অফ টাইমের মতন করে চিন্তা করে হলেও তোমার সেটাকে যুক্ত রাখা দরকার। তোমার ধরো নিউ সিলেবাস অনেকখানি হচ্ছে বাকি, যেগুলো নতুন, যেগুলো তোমাকে পড়তে হবে, যত যাই হোক না কেন, তুমি তোমার পুরাতন যা তুমি খুবই পারো, খুবই কনফিডেন্ট আছে যে ভাইয়া নদী নৌকার ম্যাথ আমি খুবই ভালো পারি, আমি হচ্ছে যে কাজ ক্ষমতা শক্তির মোটরের কর্মদক্ষতার জিনিসপত্রের নির্ণয় খুবই ভালো পারি, আমি হচ্ছে বর্ণালী রিলেটেড কোনো ম্যাথে আটকাই না, এরকম যত যাই থাকুক না কেন তোমার টেন্ডেন্সিতে রাখতে হবে, যতটাই থাকুক সেটাকে তুমি একটা সার্কুলার সুন্দর মতন রিভিশনের প্রত্যেকটা দিনের ভিতরে একটা সার্টেন টাইম রাখো, যে টাইমের ভিতরে আজকে ফিজিক্স হলে পরের দিন কেমিস্ট্রি, পরের দিন ম্যাথ, পরের দিন বায়োলজি, এরকমভাবে হলেও একটা রিভিশনের টাইম রাখবা। এবং এই টাইমের পার্সেন্টেজটা অলওয়েজ মাথায় রাখবা যে যেহেতু তুমি এখন একেবারে পুরার পড়ার ফ্লোতে আছো, অ্যাটলিস্ট 20% টাইমটা, আর বাকি 80% কি তুমি হচ্ছে নতুন টপিক পড়ার ভিতরে সময় দিবা। এখন তোমাদের ভিতরে একদল মানুষজন যদি এরকম থাকো যে ভাই আমার তো নতুন টপিক আসলে শেষ, আমি তো রিভিশনের উপরেই আছি, নো প্রবলেম, তোমারটা 100%, তুমি 100% রিভিশনের উপরেই থাকবা। তাহলে তোমার তো আসলে নতুন পড়ার কিছু জিনিসপত্র কোনো কিছু নাই, তুমি তো পুরাতন জিনিসকেই সুন্দর মতন ঝালাচ্ছ। তুমি এখন সেটাকে বেশি বেশি প্র্যাকটিসের মধ্যে রাখো, ইনশাল্লাহ তোমার পুরাতন জিনিসগুলো যেগুলো একেবারে শুরুতে পড়ছিলা, যেগুলো মধ্যে পড়ছো, যেটা এখন পড়ছো, সব কিছুই খুব ভালো মতন একেবারে প্যাকেট হয়ে যাবে। ওকে, আচ্ছা, থার্ড যেই ট্যাকটিসটা সেটা হচ্ছে ভাইয়া নতুন বিষয়। ধরো তোমার বেশ কিছু জিনিসপাতি নতুন পড়তে হয়েছে, নতুন কিছু টপিক আসছে, নতুন কিছু সাবজেক্ট আসছে, মানে সাবজেক্ট না ঠিক, নতুন কিছু চ্যাপ্টার আসছে, সেই চ্যাপ্টারের ভিতরে নতুন কিছু টপিক আসছে, নতুন কিছু অ্যাপ্লিকেশন তুমি দেখছো। এই নতুন জিনিসটা ভুলে যাওয়ার অর্থ হচ্ছে নতুনটা অ্যাকসেপ্ট করা নিয়ে তুমি কনফিউশনে আছো। অ্যাকসেপ্ট করা নিয়ে বলতে কেমন, মানে কাইন্ড অফ ধরো যারা হচ্ছে 60 থেকে 70% শেষ করে থাকে তাদের ভিতরে একটা কমন টেন্ডেন্সি হয়, আচ্ছা আমি কি আর একটু বেশি নতুন পড়বো, নতুন পড়তে যেয়ে যদি পুরাতন জিনিসপাতিগুলো ভুলে যাই। সো এইরকম চিন্তা করে সে নতুনটা পড়েও পুরাতনটাও ভুলে নতুনটা মনে রাখতে পারে না। এই একটা ঘটনা ঘটে। ফলাফলটা কোথায় দেখতে পাই সে? কোনো একটা অফলাইন এক্সামের মডেল টেস্টের মধ্যে। তো আমি তোমাকে বলবো অফলাইন এক্সামের মডেল টেস্টের মার্কটা খুব বেশি তোমার লাইফে ইম্প্যাক্ট ফেলে এরকম না। সো সেটা নিয়ে খুব বেশি প্যারাতে থাকার দরকার নেই, খুব বেশি চিন্তা করার দরকার নেই। ওইটা অন অ্যান অ্যাভারেজ মোটামুটিভাবে যেরকমই থাকুক তুমি ওটাকে একটা জাস্ট খালি সাপোর্টিং হিসেবে ধরে রাখো যে আচ্ছা ওটা আমি দিচ্ছি নিজেকে টেস্ট করার জন্য, নাথিং এলস। ওই মার্কটা আমার আসলে বোর্ড পরীক্ষার মার্ককে কখনো ডিফাইন করে না, ওই মার্কটা তোমার হচ্ছে যে তোমার ভার্সিটিতে চান্স পাওয়াকেও কখনো ডিফাইন করে না। হ্যাঁ, তুমি ভালো করতে পারলে তোমার একটা কনফিডেন্ট থাকবে, জাস্ট এতটুকু, আর কিচ্ছু না ভাইয়া, বিলিভ মি। কারণ ওখানকার কোয়েশ্চেনগুলো যে খুব বেশি কপিড হয় এমন কিন্তু না, বরঞ্চ কিছু তুমি জানোই আমি কোন কোচিংয়ের কথা বলতেছি, কিছু কিছু জায়গার ভিতরে কোয়েশ্চেন এমনভাবেই করা হয় যে কোয়েশ্চেনগুলো আলহামদুলিল্লাহ কোথাও আসে না, বাট অবভিয়াসলি তোমার ওটা মানে ব্রেন স্টর্মিংয়ের জন্য অনেক বেশি দরকারি। তো তুমি ওটার সাথে যুক্তও থাকো সেটাকে আমি বলছি না, বাট সেটাকে খারাপ ইম্প্যাক্ট পড়তে দিও না নিজের উপরে। ওকে, এরপরে যেটার কথা বলতেছিলাম, সো নতুন জিনিসটা পড়ার ক্ষেত্রে বা সেটাকে মনে রাখার জন্য ফার্স্ট অফ অল তোমাকে যে কাজটা করতে হবে সেটাকে ফুললি অ্যাকসেপ্ট করতে হবে যে আমি এটা এমনভাবে পড়বো যে আমার পুরাতন লিস্টের ভিতরে যেন ঢুকিয়ে দিতে পারি যে হ্যাঁ এটা আমি আগেই পড়ছিলাম, এটা আমি আগে থেকেই জানি, এরকমভাবে যেন ঢুকিয়ে দিতে পারি। জাস্ট এই একটু মাইন্ড টেন্ডেন্সিটা বা মাইন্ডসেটটাকে যদি তুমি চেঞ্জ করতে পারো, বিলিভ মি তোমার নতুন জিনিসের পড়াটাও সুন্দর ভাবেই মনে থাকবে, আলাদা রকমভাবে প্যারা হবে না। বাট আমি তোমাদেরকে প্লিজ একেবারে হাত জোর করে সাজেস্ট মানে রিকোয়েস্ট করবো একটা বিষয় যে ভাইয়া তুমি এমন কোনো কিছু জিনিস পড়তে যাও না যেটা নিয়ে তুমি কনফিউশনে আছো যে এটা থেকে আমি আসলে মানে পড়বও না, এটা থেকে আমি উত্তরও করবো না, বাট পড়ে রাখতেছি, এমনভাবে কোনো কিছু করতে যাও না, দরকার নাই। তোমার কাছে যদি মনে হয় যে তোমার আসলে পড়ার পার্টটুকু এনাফ হয়ে গেছে, তাহলে নতুন জিনিস তুমি টাচ করতে যেও না, ভেরি গুড, নো প্রবলেম, সেটা তো ঠিক আছে। বাট যদি দেখা যায় যে না আসলে নতুন জিনিস ভালো মতন পড়া দরকার, তখন তুমি সেটার উপরই আর কি ফুললি এফোর্ট দিয়ে পড়ার চেষ্টা করো পুরোটা।
যতটুকু আছো ততটুকু 100% ইফোর্ট দিয়ে পড়ার চেষ্টা করো। ওকে, এরপরে যেটা কথা সেটা হচ্ছে অ্যাক্টিভ রিকল সেশন রাখা। এটা একটা basic technique. Active recall session রাখার মানেটা হচ্ছে নতুন যে জিনিসটা তুমি পড়লা, নতুন যে টপিকটা তুমি পড়লা, নতুন যে অ্যাপ্লিকেশনটা তুমি শিখলা, লিমিটের একটা ম্যাথ শিখছো যে limit sine x by x equals to হচ্ছে 1, limit x tends to 0 sine x by x tan x by x equals to হচ্ছে 1, এটা উল্টা হলে 1ই থাকে। এরকম যে জিনিসপাতিগুলো শিখছো, এই জিনিসগুলোকে অ্যাক্টিভ রিকল সেশনের মধ্যে রাখা মানে হচ্ছে দিনের যে কোনো একটা টাইম, যে টাইমটাতে তুমি রিভিশনের জন্য রাখছো অবভিয়াসলি সেটার বিপরীতে কোনো একটা টাইম রাখো, যে টাইমটাতে তুমি নিজের নিজের সাথে বলবা। এটা হইতে পারে ফ্রেন্ডদের সাথেও বলবা, বাট আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এত কম সময়ের ভিতরে ফ্রেন্ড খুঁজে তার সাথে পড়াশোনা ডিসকাস করতে গেলে দেখা যাবে আড্ডা মাস্তি দেওয়া বেশি হয়। সো এটা এখনকার জন্য খুব বেশি ইমপ্লিমেন্টেড না। যদি তোমার এরকম কোনো ফ্রেন্ডের সাথে কথাবার্তা বলার মতন থাকে তাহলে বলতে পারো, নো প্রবলেম, বাট অ্যাটলিস্ট না হলেও নিজের সাথে নিজে বলবা, নিজের সাথে নিজে মনে করার চেষ্টা করবা, আচ্ছা আচ্ছা আমি যে এই জিনিসগুলো পড়ছি এটা কি কি ছিল, না বুঝতে পারলে না মনে পড়লে ঝট করে নিজের শর্ট নোটটা বা নিজের যে নোটটা করছো সেই নোটটা খুলে দেখে ফেলবা, ঠিক আছে? এই অ্যাক্টিভ রিকল সেশনের ভিতরে থাকাটা খুব ছোট্ট একটা স্টেপ, বাট এই স্টেপের যেই সামেশন করা বা ইন্টিগ্রেটেড যে ফলাফল সেটা টের পাওয়া যায় 7 দিনের ভিতরে টের পাওয়া যায়, সেটা এক মাসের মধ্যেই টের পাওয়া যায়, বুঝছো? একটা মাসের মধ্যে টের পাওয়া যায় যে তোমার এই জিনিসগুলোকে কত সুন্দর মানে একেবারে ফ্লুয়েন্টলি তোমার আসলেই মনে থাকতেছে, টোটাল রিভিশনের ভিতরে আছে, মনে হচ্ছে থাক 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 করে সেজে গেছে তোমার ভিতরে, বোঝা গেছে? ওকে, এরপরে আসো ফিফথ। এই যে এই তিনটা উপায় যেটা কথা, এই যে এই আমাদের 3 4 5 6 তিনটা যে উপায়, এই তিনটা উপায়ের মাধ্যমে তুমি কিন্তু লিটারেলি তোমার মনে রাখার টেকনিকগুলোকে আরও বেশি বুস্ট করতে পারো, আরও বেশি এফিসিয়েন্টলি সেখান থেকে ফলাফল বের করে নিয়ে আসতে পারো। সো এই তিনটার ভিতরে যেটা দ্বিতীয় টেকনিক আসলে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন পড়া বা অ্যাপ্লিকেশন জানা। অ্যাপ্লিকেশন পড়া বা অ্যাপ্লিকেশন জানাটা সেরকম কিচ্ছু না। এই জিনিসটা হচ্ছে যে টপিকটা তোমার কাছে নতুন, যেটা তুমি নতুন পড়তেছো, তুমি ওটা এখন তোমার কাছে আসলে খুব সময় কম, তোমাকে ভালো মানে কম পরিমাণ টাইম ওয়েস্ট করে সেখানকার ভিতর থেকে আসলে ভালো একটা আউটপুট বের করে নিয়ে আসতে হবে যখন টার্গেট, তখন তুমি শেখার টার্গেট বা বোঝার টার্গেট, বেসিক ধরার টার্গেট তো অবভিয়াসলি রাখবা, সেটা রাখবা না এমন মোটেও বলতেছি না, বাট সেটাকে যতটা বেশি প্রায়োরিটাইজ করবা তার থেকে বেশি প্রায়োরিটাইজ করবা হচ্ছে সেখান থেকে আসা কোয়েশ্চেনগুলো সলভ করাতে, ওগুলা তুমি পারতেছো কিনা, ওগুলা তুমি বুঝতেছো কিনা। অর্থাৎ তোমাকে ওখান থেকে টেস্ট পেপার সলভিং এর প্রতি বেশি ফোকাসড হইতে হবে, সেটা সিকিউ এবং এমসিকিউ বোথ দুইটার জন্যই। ওকে, তুমি যদি জাস্ট অ্যাপ্লিকেশন জিনিসটা পড়ো যে আসলে মানে বেসিক হচ্ছে MGH by 2, এই জিনিসটা তো বেসিক না, এটা কি আসলে ভার কেন্দ্রের আপেক্ষিক সরণ বোঝায়, এইচটা হচ্ছে 2 দ্বারা সবসময় ভাগ হবে এমন না। এই যে এই জিনিসগুলো হচ্ছে তোমার বেসিক ক্লিয়ার করা, that's very okay. But ধরো ম্যাথের ভিতরে মানে তোমার ফিজিক্স ঢাকা বোর্ডের মধ্যে আগের বছর কোয়েশ্চেন আসছে যে হাফ ফিল আছে সেখান থেকে হাফ করবো, তাহলে এটা কীরকমভাবে হবে? তুমি এই বেসিকটা ধরে থাকলে অবভিয়াসলি এই কোয়েশ্চেন সলভ করতে পারবা। তুমি এই বেসিক না ধরে থেকে যদি এই কোয়েশ্চেনই সলভ করতে আসো, তারপরে সেখানে এসে যদি বুঝো তাও কিন্তু তুমি কোয়েশ্চেনটা সলভ করতে পারবা। তো সেকেন্ড টাইমে যেটা হলো অবভিয়াসলি টাইমটা কমে গেল। ওকে, এটারই একটা চাচাতো ভাই আছে, সেই চাচাতো ভাই হচ্ছে, চাচাতো ভাইটাকে বলা হয় হচ্ছে ভাইয়া রিভার্স, আমাদের রিভার্স টেকনিক। এই রিভার্স টেকনিক জিনিসটা হচ্ছে আমরা সাধারণত কি করি, আমরা সাধারণত কনসেপ্ট পড়ি, তারপরে হচ্ছে কোশ্চেন সলভিংয়ে যাই। রিভার্স টেকনিকটা বোঝায় যখন খুব সময় কম থাকে, এই রিভার্স টেকনিকের মাধ্যমে কিন্তু তোমার বেসিক খুব বেশি ক্লিয়ার হবে না, বাট হ্যাঁ তোমার পরীক্ষার মার্ক আসার পরিমাণটা একটা বাড়তে পারে। রিভার্স টেকনিকটা যেটা করে সেটা হচ্ছে কোনো একটা চ্যাপ্টার বা কোনো একটা টপিক তুমি নতুন পড়তেছো, ধরে নাও আমার ক্ষেত্রে আমি রিভার্স টেকনিকটা কোথায় অ্যাপ্লাই করছিলাম জানো, ক্লাস 9-10-এ থাকতে ওই যে সলিনয়েডের টাইপের কিছু ম্যাথ ছিল না, EP IP equals to NS IS EP EP NP is equals to NS IS, আমি জানি না NS ES, এরকম আমি জানি না আমি সূত্রটা ঠিক লিখলাম কিনা, বাট এরকম টাইপের। এই যে দেখো বেসিক নাই, আমি সূত্র ঠিক লিখলাম কিনা আমার মনে পড়তেছে না। যদি এটা ফিজিক্সে ছিল আমি ওই চ্যাপ্টারটা ওরকম পারতাম না, ওটা ছিল প্রবাবলি আমাদের জীবনে পদার্থবিজ্ঞান বা আধুনিক পদার্থবিজ্ঞান এরকম টাইপের, এটা কিন্তু 9-10-এর চ্যাপ্টার ছিল। তো ওই যে পাক সংখ্যা, তারপরে ভোল্ট এবং হচ্ছে তড়িৎ প্রবাহ, এই রিলেটেড ম্যাথ এমসিকিউ আসছিল, আমি ওটা ঠিকই পারছিলাম। সিকিউ আসছিল একটা জায়গার ভিতরে খ নাম্বারে, ওটাও আমি ঠিকই পারছিলাম। কিভাবে? জাস্ট রিভার্স টেকনিকটা ফলো করে, কারণ আমি ওখানে কোশ্চিন সলভ যেগুলো ছিল ওগুলা করছিলাম, বুঝছো? মানে আমি ওখানকার বেসিক টেসিক থিওরি টিওরি অত শিখিনি, কোশ্চিন সলভটা থেকে তারপরে হচ্ছে গেছি, কোশ্চিন সলভটা প্রথমে পড়ছি, তারপরে যেটা শিখতে গেছি যে ওটা থিওরি বা ওটার সূত্র কি কি আছে সেগুলো পড়ে দেখি, এরকম। সো এই টেকনিকটাও তুমি ফলো করতে পারো, সেটা হচ্ছে আসলে অ্যাপ্লিকেশন পড়ার আন্ডারের ভিতরেই পড়ে। সো তুমি সিকিউ এবং এমসিকিউটা অবভিয়াসলি টাইম মেনটেন করে কমপ্লিট করার চেষ্টা করবা, যখন যতটুকু পারা যায় সময় দিয়ে চেষ্টা করতেছো, টাইমটাকে লিমিট করে দেখবা হচ্ছে কতগুলো সিকিউ তুমি কমপ্লিট করতে পারতেছো। এভাবে তোমার সিকিউ মানে সরি এমসিকিউ প্র্যাকটিস করার টেন্ডেন্সি বা ইফিসিয়েন্সি অনেক বেশি বৃদ্ধি পাবে। লাস্ট বাট not list, সেটা হচ্ছে সাইকেল ওয়াইজ এক্সাম এর মধ্যে থাকা। তুমি যতটা পারো হচ্ছে ভাই নিজেকে এক্সামের ভিতরে ইনক্লুডেড রাখো, যতটা পারো হচ্ছে এক্সামের ভিতরে নিজেকে যাচাই করার মধ্যে সংযুক্ত রাখো। এখন সেক্ষেত্রে তোমরা যারা মডেল টেস্ট দিচ্ছ ফুল সাবজেক্টের উপরে, ফুল পেপারের উপরে, ভেরি গুড, সেটা অবশ্যই ভালো। সে মার্কটা কিন্তু আসলে তোমাকে ডিফাইন করে না, আমি তোমাকে বেশি বেশি পরীক্ষা দিতে বলতেছি। মার্ক কি আসছে সেটা হচ্ছে তোমার সেকেন্ডারি চিন্তা ভাবনা, বাট that doesn't mean যে ভাই পরীক্ষা দিতে বলছে এক নাগারে হচ্ছে প্যাটার্নে দাগাবো ক খ গ ঘ এরকমভাবে এই প্যাটার্নেই খালি দাগাতে থাকবো, ভাই তো বলছে পরীক্ষা দিতে, ঠিক হলো কি না হলো না রে ভাই, ওরকম কিছু না। মানে অ্যাটলিস্ট তুই তো নিজের ভালোটা বোঝ, তাই না? আমি এখানে তোকে কিছু সাজেশন দিচ্ছি যেন হচ্ছে যে তুমি সেটাকে আরও বেশি, মানে আমি যেখানে হচ্ছে একটু কম বলছি বা একটু কম বুঝাতে পারতেছি, তুমি সেটাকে নিজে বুঝে নিয়ে যেন আরও বেশি ভালো মতন ইমপ্লাই করতে পারো। সো ঠিক সেরকমই এক্সাম দেওয়ার মানে হচ্ছে তুমি নিজে এক্সাম সিরিয়াসনেস দিবা, বাট ফলাফল কি আসতেছে, রেজাল্ট কি আসলো সেটা পরে, নিজেকে যাচাই কতটুকু করতে পারলা সেটাই আগে। কারণ পরীক্ষার ফলাফল দেওয়ার থেকে তুমি নিজে পরীক্ষা দিয়ে বুঝতে পারো যে আসলে ওটা তোমার আসলে কত পার্সেন্ট কমপ্লিট হয়ে আছে, 80, 60, 20 নেই কত পার্সেন্ট আসলে কমপ্লিট হয়ে আছে। সো নিজেকে যাচাইয়ের মধ্যে হচ্ছে সবসময় রাখার চেষ্টা করো। এবং এই সাইকোলজি এক্সাম দেওয়ার মানেটা হচ্ছে তুমি দেখবা একটা মানে অফলাইন কোচিংগুলোতে বিশেষ করে এটা করা হয় যে এক্সাম জিনিসটাকে মেনটেন করা হয় এবং ডেইলি এক্সাম নামে একটা পোর্শন রাখা হয়। সেটাতে তুমি যতটা সিরিয়াসনেস নিয়ে এক্সাম দাও না দাও, অ্যাটলিস্ট আগের দিন যা পড়লা সেটা পরের দিন এক্সাম হবে, এভাবে ডেইলি এক্সামটা মেনটেন করা হয়। আবার পরের দিন যেটা পড়তেছো সেটা তারপরের দিন এক্সাম হবে, এরকমভাবে। আর উইকলি এক্সাম হয় হচ্ছে ফুল উইকে যতটুকু যা পড়ছো সেটা, আবার হচ্ছে যে ফুল একটা চ্যাপ্টার একটা চ্যাপ্টার একটা চ্যাপ্টার কমপ্লিট হলে ওই চ্যাপ্টারের উপরে একটা করে এক্সাম হয়। এই এক্সাম দেওয়ার সিস্টেমটার জন্য না ভাইয়া কখনো এই অফলাইন সিস্টেমটাকে তুমি চাইলে অনলাইনে একেবারে টোটালটাই মানে রিপ্লেস করে দিতে পারবা না। অনলাইনের মাধ্যমে তুমি যে এক্সাম ব্যাচগুলোর সাথে যুক্ত হচ্ছ, that's very good, সেটা আরও ভালো।
এক্সাম ব্যাচের সাথে যে যুক্ত আছে এটা খুবই ভালো, কারণ অ্যাটলিস্ট এই এমসিকিউ এক্সাম দেওয়ার জন্য, এই যে ডেইলি এক্সামের যে ইস্যুটা, এটা তো এমসিকিউ এক্সাম, এই এমসিকিউ দেওয়ার জন্য আসলে অনলাইন এক্সামের ব্যবস্থার চাইতে কখনো একটা অফলাইন এক্সাম ব্যবস্থা এফিসিয়েন্ট হবে না। মানে কেন হবে না বলতেছি, কারণ এখানে তুমি যে কোনো সাবজেক্টে subject wise, chapter wise, topic wise exam দিতে পারো। এটা কখনোই হচ্ছে যে একটা অনলাইন মানে অফলাইনে যে এটা আসলে এই শেষ সময় এসে পসিবল হয় না, বাট অনলাইনে এটা অবভিয়াসলি পসিবল এবং যে কোনো সময় তোমার অ্যাক্সেসিবিলিটি। অফলাইনে এক্সামের ক্ষেত্রে দেখা যায় কোথাও যাওয়া লাগে, কোথাও হচ্ছে যে টাইম ঠিক করা লাগে, ওই টাইমের ভিতরে যাওয়া লাগে, যাওয়া আসা একটা টাইম, সব কিছু মিলায় টিলা। বাট অনলাইন এক্সামে যদি নিজের সত্যতাটাকে বাজায় মানে একেবারে বজায় রেখে এক্সাম দিতে পারো, ইমান আমলের সাথে এক্সাম দিতে পারো, নিজের সৎ থেকে যদি কাজ করতে পারো, অনলাইন এক্সামে তুমি অনেক বেশি ইফেক্টিভলি নিজের ফলাফল বের করে নিয়ে আসতে পারবা। আমাদের অনলাইন এক্সাম একটা প্ল্যাটফর্ম আছে কিউজি টেস্ট, জানো বোধহয়, তো সেখানে এক্সাম দেওয়ার যে জায়গাগুলো আছে সেগুলোকে হচ্ছে ট্রাই করে দেখতে পারো। ডেমো এক্সাম দেওয়া থাকে সব জায়গাতে, এটা আমাদের একটা সুবিধা, যে কোনো কিছুর সাথেই সুন্দর মতন ডেমো জিনিসপাতি দেওয়া আছে, তোমার পছন্দ হবে দেখে তারপরে তুমি হচ্ছে যুক্ত হবে সেটার সাথে। ক্লিয়ার? তো যাই হোক, সো এই যে সাইকেল ওয়াইজ যে এক্সাম দেওয়ার ব্যবস্থা, এটার ভিতরে নিজেকে রাখো, যতটা পারো যাচাই করো, কি মার্ক আসছে না আসছে সেটা সেকেন্ডারি চয়েস, সেটাকে পরে রাখো। তুমি এক্সাম দেওয়ার মাধ্যমে আসলে বুঝতে পারবে যে তোমার ওটার ভিতরে এফিসিয়েন্সি কত, তুমি ওখান থেকে ইফেক্টিভলি কত বেশি উত্তর করতে পারতেছো। সো আলটিমেটলি যারা হচ্ছে শেষ সময় এসে এরকমভাবে ভুলে যাচ্ছ, এটা এমন কিছুই না যে আসলে তুমি হচ্ছে যে নতুন কোনো কিছু অ্যাপ্লাই করতেছো, এমন কিছু না। তুমি এই আমরা যে এখানে 6টা টপিক নিয়ে কথাবার্তা বলছি সেটা মানে আমি একটু খুঁজে খুঁজে বের করছি, বাট আমি নিজেও ইমপ্লাই করতাম, চেষ্টা করতাম এটাকে করার। That's why তোমাদেরকে বলতেছি যে হ্যাঁ এখান থেকে ভালো ফলাফল আসে, এবং এগুলো কম বেশ তোমরা সবাই সব কিছু জানো যেগুলো কথা বলা হয়েছে এখানে, হয়তো বা একটা দুইটা নতুন হইতে পারে, বাট আলটিমেটলি বিষয়টা হচ্ছে যে এই জানা জিনিসটাকেই তুমি যদি নিজের ডেইলি লাইফের ভিতরে একটু বুস্ট করতে পারো, যেটা আমরাও ধরো বলে দিচ্ছি বা আমরা সাজেস্ট করতেছি, দেখবা তুমি এখান থেকে তোমার আরও বেশি ফলাফল বের করে নিয়ে আসতে পারতেছো, আরও বেটার আউটপুট নিয়ে আসতে পারতেছো। তো সবার জন্য অনেক বেশি স্বাগতম এবং শুভেচ্ছা যে পরবর্তীতে তোমাদের যে পরীক্ষাটা আসতেছে সে পরীক্ষাটার জন্য স্টিল কী কী প্রবলেম ফেস করতেছো তুমি কমেন্টের ভিতরে জানাতে পারো। চাই আমরা হোপসও চেষ্টা করবো হচ্ছে সেই বিষয়ে পরবর্তী ভিডিওর মধ্যে কথা বলার। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, পড়াশোনাটা বুঝে কমপ্লিট করতে থাকো, রেগুলার প্র্যাকটিস আর এক্সামের ভিতরে থাকো, ইনশাল্লাহ ভালো ফলাফল হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।